দেখতেই পাচ্ছেন এখানে শর্মা দেখেই লোভ লাগছে, যেহেতু আমি ফুড ব্লগার, আমরা খাদক থাকবে, যেহেতু ভাইও জানে ফুড ব্লগার কি জিনিস, নাকি ভাইয়া?
জি ভাইয়া।
খাওয়া ছাড়া কোনো কথা হইব না। জাস্ট ওয়াও, কোয়ান্টিটি যেটা মাংসের কোয়ান্টিটি ভালো এন্ড মাংসের যে মানে জুসিনেসটা, এটার মূল মানে কাহিনী হলো মানে এটা জুসিনেস খাবারের।
আপনার কাছে
A few minutes later.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি, Taste Tracker আপনাদের স্বাগতম। This is Sami from Taste Tracker. So আজকে আমরা এসে পড়েছি যে সায়েন্স ল্যাব যে মোড়টা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাবের চার রাস্তার মোড় আছে এখানে। এখানে একটা বিশেষ কারণে আসছি, কারণ হলো এখানে যে মানে সায়েন্স ল্যাবের প্রায় অধিকাংশ বাংলাদেশের মানুষ প্রায় জানে, তার মানে ঢাকা শহরে যারা থাকে তারা প্রায় জানে যে এখানে যে ছায়া যে শর্মা এন্ড রেস্টুরেন্ট আছে, আপনারা দেখতে পারতেছেন যে ছায়া শর্মা এন্ড রেস্টুরেন্ট, এখানে যে বিশেষত্ব হলো শর্মা, ঠিক আছে? এই শর্মাটা মানে খুবই প্রচলিত, এখানে দোকানে ক্রাউড আলহামদুলিল্লাহ খুব ভালো আসা দেখলাম। এন্ড যেহেতু আমরা লালবাগের আশেপাশে থাকি, আমরা জানি এটা সম্বন্ধে। সো অনেকে দেখা যায় যে ঢাকার বাইরে যারা থাকে বা এমন আছে অনেকে যে ঢাকায় থাকে কিন্তু চিনে না, কিন্তু এখানে একটা বিখ্যাত একটা শর্মা পাওয়া যায়। সো আমরা আজকে এই ভিডিওতে সেই শর্মার রিভিউ দিব। সো আমরা যা টেস্ট করবো এন্ড রিভিউ দেবো, আমাদের সঙ্গে থাকবেন, আশা করি ভালো কিছু পাবো আমরা এখান থেকে। সো ভিউয়ার্স, আমরা মূলত দোকানের ভিতরে অবস্থান করতেছি যে ছায়া শর্মা যে রেস্টুরেন্ট আছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, আপনার সাথে আসুন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সো ভাই আরেক সাথে বললাম যেখানে আপনাদের রেস্টুরেন্ট নাম কি? ছায়া শর্মা এন্ড রেস্টুরেন্ট। আচ্ছা, এখানে দোকান কতদিন যাবত আপনাদের?
আমাদের এই দোকান সাত বছর রানিং।
সাত বছর। আচ্ছা, এখানে এমনি কোনো ব্রাঞ্চ আছে, অন্য শাখা আছে অন্য জায়গায়,
আমাদের এই শাখা নাই, এটা আমাদের প্রথম শাখা, নিজস্ব শাখা।
মানে নিজস্ব শাখা? আচ্ছা, যাই হোক, তাহলে আপনার এখানে ফেমাস কোনটা আসলে?
আমাদের এনে ফেমাস হচ্ছে চিকেন শর্মা।
চিকেন শর্মা। আচ্ছা, প্রাইস কত করে এটার?
প্রাইস চিকেন শর্মা প্রাইস হচ্ছে যে নব্বই টাকা, আর একটা স্পেশাল আছে দেড়শো টাকা,
আচ্ছা, স্পেশাল আছে সেটা দেড়শো টাকা, কিন্তু রেগুলার চলে কোনটা?
রেগুলার নব্বই টাকা।
রেগুলার নব্বই টাকা। তাহলে আমরা রেগুলারটা করবো যেহেতু সবাই খায়। সো শর্মাতে বেশি কি কি থাকে ওটা দেখাতে পারবেন? মানে আমাদের তাহলে ভিডিওটা দেখান, ভিডিওটা দেখাও কেমনে শর্মাটা বানায়।
অবশ্যই।
আর এমনি ভাইয়া মানে এখানে এই দোকানে কদিন যাবত কাজ করতেছে?
আমি এই এলাকায় আছি ভাই আঠারো সতেরো বছর ধরে।
মানে এই দোকানে, এই দোকানে?
এই দোকানে রানিং শুরু থেকে।
ও আচ্ছা, তাহলে তো ভাইয়া তো আমার তাহলে অনেক পুরানো স্টাফ নাকি? বলতে গেলে কি এখানে সবচেয়ে পুরনো স্টাফ আপনি বলা যায়?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ার এক্সপিরিয়েন্স অনেক, যেহেতু আঠারো বছর ধরে কাজ করতেছে এখানে, তো এক্সপিরিয়েন্সটা খুব অনেক। তো আমাকে দেখতেই পাচ্ছেন এখানে শর্মা দেখেই লোভ লাগছে, যেহেতু আমি ফুড ব্লগার, আমরা খাদক থাকবে, যেহেতু ভাইও জানে ফুড ব্লগার কি জিনিস, নাকি ভাইয়া?
জি ভাই, অবশ্যই।
খাওয়া ছাড়া কোনো কথা হইব না। তো শর্মাটা বানাইতে থাকেন, আমি ডিস্টার্ব না করি।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নব্বই টাকা যে আমরা শর্মাটা দেখলাম, চিকেন শর্মা যেটা বলে, যেটা ফেমাস, আপনার শর্মাটা এখানে দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে দোকানে যে ওনার তাকে দেখতে পাচ্ছেন, ভাই একটু বিজি আছে, তার জন্য ভাইয়ের সাথে কথা বলবো না। আর ভাইয়ের থেকে জানতে পারলাম যে এখানে দোকানে প্রায় বলা যায় দোকান চলতেছে মানে তিরিশ বছর, মানে বুঝতে পারছেন তিরিশ বছর কম কথা না, তিরিশ বছর খুব পুরানো একটি দোকান দেখা যায়। সায়েন্স ল্যাব এটা ট্রেডিশনাল দোকান আমরা বলতে পারি। সো অত সব কথা বাদ, আমরা এখানে যে শর্মাটা দেখতে পারতাছি, শর্মার মধ্যে আমাদের আচ্ছা সমস্যা এখানে রাখেন, আপনারা দেখতে পাচ্ছেন শর্মার মধ্যে অংশটা মানে জাস্ট জুসি, ঠিক আছে? জুসি জিনিসটা দেখতেই পারতেছেন যে শর্মার বেসিক যেটা হয় সেটা এর মধ্যে আছে। তো আমি কথা কম বলে আমি খেয়ে দেখি। জাস্ট ওয়াও, আপনার কাছে জুসিনেসটা দেখতে পারতেছেন, জুসিনেসটা কি মানে অসাধারণ, মানে দেখতে যেহেতু সুন্দর, এখন খাইতে কেমন হবে আমি জানি না, যেহেতু অনেকের মুখে নাম শুনছি, প্রশংসা শুনছি, অবশ্যই ভালো হবে খাবার। তো আমি খেয়ে দেখি। এমনি সস ছাড়া আপাতত খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, স্পেশালি বলতে গেলে এখানে যে মাংসের মানে কোয়ান্টিটি, যেটা মাংসের কোয়ান্টিটি ভালো, এন্ড মাংসের যে মানে জুসিনেসটা, এটার মূল মানে কাহিনী হলো মানে এটা জুসিনেস খাবারের। তো আলহামদুলিল্লাহ খাবার খুব ভালো। আমি একটু সস নিয়ে খেয়ে দেখি, আপনি দেখতে পাচ্ছেন এই যে সস। হুম, আলহামদুলিল্লাহ। এখানে যে সস আছে, সসের সাথে যদি মিক্সার করে খাই, মেয়োনিজ আর সস যেটা, ঠিক আছে, নিলে সব বেশি বেশি করে নিতে হবে। যদি মিক্সার করে খাই দেখি পুরাও গেল। হুম, আলহামদুলিল্লাহ।
খাবার টেস্ট অ্যান্ড মাংসের কোয়ান্টিটি অ্যান্ড মাংসের যে জুসিনেস খুবই ভালো। আশা করি আমাদের ভিডিওটা আপনারা দেখবেন অ্যান্ড ভিডিওটা অবশ্যই বেশি বেশি মানে ফলো দিবেন, ভিডিওতে পেজে ফলো দিবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন অ্যান্ড অবশ্যই এখানে আসবেন। এখানে হলো ছায়া শর্মা অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা সায়েন্স ল্যাবের যে চার রাস্তার মোড়টা আছে, চার রাস্তার মোড়ে আসলে কারো জিজ্ঞেস করলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। তো শর্মাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো আজকে আর বেশি দেরি না, নেক্সট কোনো ভিডিওতে কোনো খাবারের নতুন কোনো খাবারের কোনো খাবারের সন্ধানে আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।